থামুন, আপনি কি জানেন সম্পর্ক ভাঙার আসল কারণ কি? কেন আপনার মনের মানুষটি আপনার থেকে দূরে সরে যাচ্ছে? আপনি কি পুরুষ হয়েও এমন কিছু মারাত্মক ভুল করছেন যা আপনার অজান্তেই সম্পর্ককে শেষ করে দিচ্ছে? বেশিরভাগ পুরুষই এই ভুলগুলো করে, কিন্তু বুদ্ধিমান পুরুষ তারা কখনো না। আপনি যদি সত্যিই আপনার সম্পর্ককে বাঁচাতে চান, যদি চান আপনার সঙ্গী আপনাকে সম্মান করুক এবং আপনার প্রতি তীব্রভাবে আকৃষ্ট হোক, তাহলে এই ভিডিওটি আপনার জীবনের সম্পর্কের নতুন মাত্রা এনে দেবে। আজ আমরা Thought Space Motivation আলোচনা করব, বুদ্ধিমান পুরুষ নারীদের সাথে কখনো এই সাতটি ভুল করে না। আপনার কৌতূহল কি তীব্র হচ্ছে? তবে চলুন শুরু করা যাক সেই রহস্য উন্মোচন।
প্রথম ভুলটি হল নিজেকে সহজলভ্য করে তোলা। আপনি হয়তো ভাবছেন বেশি সময় দিলেই সে খুশি হবে, কিন্তু একজন বুদ্ধিমান পুরুষ জানে রহস্য এবং আকাঙ্ক্ষা বজায় রাখা কতটা জরুরি। সে তার নিজস্ব লক্ষ্য, কাজ এবং ব্যক্তিত্বকে কখনোই ভুলে যায় না। সে নিজের জীবনকে এতটাই গুরুত্বপূর্ণ করে তোলে যে তার সঙ্গিনী অনুভব করে তাকে পেতে হলে বা তার জীবনে থাকতে হলে তাকেও মূল্যবান হতে হবে। সে আপনার সব ডাকে সাথে সাথে সাড়া দেবে না, কারণ তারও নিজস্ব কাজ আছে। সহজলভ্য হবেন না, তাকে আপনার পিছনে ছোটান। একজন বুদ্ধিমান পুরুষ কখনোই নিজেকে ভিকটিম বা দুর্বল প্রমাণ করে নারীর সহানুভূতি চায় না। নারীরা শক্তিশালী এবং আত্মবিশ্বাসী পুরুষদের পছন্দ করে। যখন আপনি আপনার সমস্যা, ভয় বা ব্যর্থতা নিয়ে ক্রমাগত অভিযোগ করতে থাকেন, তখন আপনার প্রতি তার সম্মান ও আকর্ষণ কমে যায়। বুদ্ধিমান পুরুষরা তাদের সমস্যা নিজেরা সমাধান করে এবং যখন তারা তাদের সঙ্গীর কাছে আসে, তখন তারা আসে শক্তি ও সমাধানের বার্তা নিয়ে।
অতীত নিয়ে ঘাটাঘাটি করা হল সম্পর্ক নষ্ট করার একটি নিশ্চিত পথ। বুদ্ধিমান পুরুষরা জানেন যে প্রতিটি মানুষেরই একটি অতীত আছে এবং বর্তমান সম্পর্ক তৈরি হয় অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে। তারা তাদের সঙ্গীর ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখে এবং তাদের নিজস্ব আত্মবিশ্বাস এত বেশি থাকে যে তারা অন্য কারোর সাথে প্রতিযোগিতা করার প্রয়োজন মনে করে না। সন্দেহ বিষাক্ত। তারা তাদের ভালোবাসাকে সন্দেহের জালে জড়ায় না। আপনারা কি একে অপরের পাশে আছেন, নাকি শুধু কথা বলছেন? একজন বুদ্ধিমান পুরুষ জানে যে নারীদের জন্য তাদের কথা শোনা এবং তাদের অনুভূতিকে মূল্য দেওয়াটা কতটা জরুরি। এটি শুধু শোনা নয়, এটি হলো সক্রিয়ভাবে শোনা। সে আপনার কথা শোনার সময় ফোন ঘাঁটে না বা অন্য কোনো কাজে মনোযোগ দেয় না। সে বোঝে যে সত্যিকারের মনোযোগই হল ভালোবাসার সবচেয়ে বড় উপহার। এই ভুলটি কি আপনি করছেন? উত্তরটা নিজেকে দিন।
একজন বুদ্ধিমান পুরুষ কখনোই তার সঙ্গীকে পরিবর্তন করার চেষ্টা করে না। সে জানে যে একটি মানুষকে তার ব্যক্তিত্ব ও দুর্বলতা সহ ভালোবাসতে হয়। যখন আপনি কাউকে পরিবর্তন করার চেষ্টা করেন, তখন আপনি তাকে বুঝিয়ে দেন যে সে আপনার জন্য যথেষ্ট নয়। এর ফলে সে আপনার থেকে দূরে সরে যেতে শুরু করে। বুদ্ধিমান পুরুষরা তাদের সঙ্গীর শক্তি ও স্বাধীনতাকে সম্মান করে, কারণ তারা জানে যে তারা প্রথমে তার এই নিজস্বতা দেখেই আকৃষ্ট হয়েছিল। সম্পর্ককে সব কিছুর ওপরে স্থান দেওয়া বুদ্ধিমানের কাজ নয়। বুদ্ধিমান পুরুষ জানে যে তার নিজের ব্যক্তিগত লক্ষ্য, স্বপ্ন ও মূল্যবোধের প্রতি বিশ্বস্ত থাকাটা সবার আগে জরুরি। যখন আপনি আপনার লক্ষ্য থেকে সরে যান, তখন আপনার ব্যক্তিত্বের আকর্ষণ কমে যায়। আপনার সঙ্গিনী যখন দেখে যে আপনি আপনার স্বপ্নের প্রতি অনুরাগী, তখন সে আপনাকে আরও বেশি সম্মান করে এবং আপনার প্রতি আরও বেশি আকর্ষণ অনুভব করে।
এবং এটিই হল সবচেয়ে বড় ভুল।
জীবন থেমে থাকার নাম নয়। বুদ্ধিমান পুরুষরা সম্পর্ক পাওয়ার পর নিজেকে উন্নত করার চেষ্টা বন্ধ করে দেন না। তারা ক্রমাগত নতুন কিছু শেখেন, নিজেদের শারীরিক ও মানসিকভাবে আরও শক্তিশালী করে তোলেন। তারা জানেন যে তাদের সঙ্গীকে তাদের সাথে রাখতে হলে তাদের প্রতিদিন আরও ভালো পুরুষ হতে হবে। একটি স্থবির জীবন আকর্ষণীয় হতে পারে না। আপনি কি আজ আপনার নিজের জন্য নতুন কিছু শিখছেন? এই সাতটি ভুলের মধ্যে আপনি কি একটিও করছিলেন? সম্পর্ক নষ্ট হয় ছোট ছোট ভুল থেকে। মনে রাখবেন, আকর্ষণ জন্মায় আত্মবিশ্বাস, সম্মান এবং আপনার নিজস্ব মূল্যবোধের প্রতি অনুগত থাকার মাধ্যমে। আপনি নিজেকে যত উন্নত করবেন, তত আকর্ষক হয়ে উঠবেন। এই ভুলগুলো শুধরে নিন এবং দেখুন আপনার জীবনে কি বিশাল পরিবর্তন আসে। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনি কি মনে করেন, একজন বুদ্ধিমান পুরুষ আর কি কি ভুল করেন না? Thought Space Motivation-এর সাথে থাকুন। আমরা আপনার জীবনকে আরও সফল ও আনন্দময় করতে বদ্ধপরিকর। সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি টিপে দিন, যাতে এমন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনার মিস না হয়ে যায়। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।